গাইস, এটি কিভাবে সম্ভব? গাইস দেখেন, একটি ফুলের কলির মধ্যে দুই রকমের ফুল, দুই রকম দুই কালারের ফুল। এটি হচ্ছে এক কালার হচ্ছে এই গাছের। এখান থেকে আমি একটি ডালা এখানে এনে কলপ দিয়েছি, এই জায়গায় দেখা যায় এখানে কলপ দিয়েছি। আর এটি হচ্ছে এই গাছের ফুল। দেখেন গাছ খুবই বড়, এই গাছের ফুল এখানেও ধরেছে এরকম কালার, একদম জবা ফুল। কিন্তু জবা ফুলেরও বিভিন্ন জাত আছে। এটি হচ্ছে ঝুমকা ফুল আর এটি হচ্ছে রক্ত জবা। একই কলির মধ্যে দুই রকমের ফুল। এটি হওয়ার কারণ হচ্ছে এখানে আমি কলপ দিয়েছি, কলপ দিলে তো এরকম হওয়ার কথা না, এরকম হয়েছে কেন আমি বলতে পারি না। দেখেন এখানেও আমি আরেকটি কলপ দিয়েছি, এখানেও কলপ দিয়েছি, ওই গাছের একটি ডালা এনে এখানে লাগিয়েছি। দেখেন এটি কিন্তু এই গাছের ফুলের মতো হয়েছে, কিন্তু আমি যখন সেখানে দিয়েছি তখন এরকম না হয়ে সেরকম হয়েছে। দেখেন এখানেও আমি আরেকটি কলপ দিয়েছি, আপনারা দেখতে পেয়েছেন এখানেও একটি কলপ দিয়েছি, কিন্তু ফুল হয়েছে ওই রকম, কিন্তু দুটি মিক্স হয় নাই। কিন্তু কেন জানি এই ফুলের মধ্যে মিক্স হয়েছে। আপনারা দেখেন গাইস, কেন মিক্স হয়েছে, কত সুন্দর। এটি মনে হয় আমি প্রথম আবিষ্কার করলাম। আর এখানে কলপ দিয়েছি, এখানে কিন্তু এরকম হয় নাই, এখানে একই, এটি কিন্তু এটি হচ্ছে এরকম কালার, এই গাছে ফুলের কালার হচ্ছে এরকম, এখানে গাঢ় রক্তের মতো। আর হচ্ছে ওই গাছের যে জবা ফুল কালার হচ্ছে এরকম, এখানে কলপ দিয়েছি, কিন্তু এটি আছে না সেরকম হয় না। এখানে আমি আরো অনেক গাছে কলপ দিয়েছি, এই গাছের ফুলগুলো এরকম, এখানে এরকম। আমি আপনাদেরকে যদি দেখাই, এখানে আমি আরো কলপ দিয়েছি, এখানে একটি কলপ দিয়েছি হয়েছে, এখানে আমি কয়েকদিন হয়েছে এখানে একটি কলপ দিয়েছি, এটি হয়েছে। আরেকটি কলপ দিয়েছি, এখানে আরেকটি কলপ দিয়েছি, এটি হয়েছে। এখানে আমি আরেকটি কলপ দিয়েছি, হয়েছে। এবং এটি আমি খুলে ফেলেছি, মাত্র খুললাম, আপনি দেখতে পেয়েছেন, এটিও হয়ে গেছে। এটি দেখেন কিভাবে জোড়া লাগার পর কিরকম দৃশ্য ধারণ করে। আর এই ফুল এরকম হওয়ার কারণ কি, এটা কিভাবে সম্ভব? দেখেন গাইস, এরকম অদ্ভুত একটি ফুল, একই ফুলের মধ্যে একই ডালার মধ্যে দুই রকমের, একই ফুলের ভিতরে আরেকটি ফুল। প্রথম ফুল আছে না, যখন ইয়ে হয়েছে তখন এরকম ফুল হয়েছে, প্রথম ফুল হয়েছে ওই গাছের, ওই গাছে এরকম। এই ফুল হওয়ার পর কয়েক দুই দিন পরে আবার এরকম ভিতর থেকে এরকম একটি ফুল বের হয়েছে। এটি কিভাবে সম্ভব হয়েছে আপনারা জানেন তাহলে বলবেন, এটি হওয়ার পিছনে কারণ কি? আপনারা কি মনে করেন এখানে কি এরকম এই ফুলগুলি কি এভাবে ফুল হবে? এভাবে হওয়ার কারণ কি? কিন্তু ওই জায়গায় হয় না, এখানে হয়েছে, আসলে আমি বুঝতে পারতেছি না। এখানেও ফুল ধরেছে এর একই কালার। এটি হচ্ছে গাছের, এটি নিজস্ব গাছের, আর এটি হচ্ছে এই রক্ত জবা হচ্ছে ওই গাছে। এটি হয়েছে কেন আপনারা যদি জেনে থাকেন তাহলে আমাকে বলবেন। প্রথম আমি এরকম জবা গাছে কলপ দেওয়ার পর আমি সফল হয়েছি। এই ফুল অদ্ভুত, বাংলাদেশে প্রথম আবিষ্কার করলাম আমি, আপনারা দেখতে পেয়েছেন, এটি আমি প্রথম আবিষ্কার করলাম, এছাড়া কোনো ব্যক্তি এটি আবিষ্কার করলো না।
কিভাবে হয়েছে আপনার ভিতরে দেখেন, হালকা করে দেখেন, এরকম আনকমন একটা ফুল। এরকম ফুল কমই আছে। এরকম ফুল যারা গবেষণা করে এসব বিষয় নিয়ে তাদের সাথে যোগাযোগ করলে বোঝা যাবে কেন হয়েছে এরকম। আনকমন একটা বিষয়। এটি আমি প্রথম করলাম, এটি আমি আপনাদের মধ্যে উপস্থাপন করলাম। যদি ভালো লাগে তাহলে আপনারা দেখবেন, আপনারাও করতে পারেন। আপনার পাশে বাড়ির পাশে যদি জবা গাছ থাকে তাহলে আপনারাও করতে পারবেন। আনকমন। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।